हाँ भाई, क्या दिल कह रहा है लेने का? ले लो ले लो।
হ্যাঁ শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলামিনের নামে।
चलो ठीक है।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা জীবিকার সন্ধানে চ্যানেলে ভিডিও দেখেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, ভিডিও ধারণ করছি সৌদি আরব রিয়াদ বাতা ফুটপাতে। ফুটপাতে কীভাবে হকাররা জীবিকা নির্বাহ করে, কীভাবে বিভিন্ন পণ্য ডাকাডাকি করে বিক্রি করে সেই ভিডিওটি ধারণ করছি, দেখতে থাকুন। গাইস, সুন্দর সুন্দর এই জুতোগুলো দেখছেন, এগুলা 20 টাকা 25 টাকার মধ্যে। আর টি শার্টগুলো 10 টাকা করে, 10 টাকা মানে 10 রিয়াল।
10 يا مدير، 10 ريال، 10 ريال، 10 ريال، كله على 10 يا مدير.
এরা একদম ফিক্সড প্রাইসে বিক্রি করে, একদম কম দামে।
offer discount 10 ريال ليلو. 10 يا مدير، 10 10 10 10 10 10 10، 10 ريال يا مدير، 10 ريال ليلو. 10 يا مدير، 10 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 ريال يا مدير، 10 ريال قماش سمسم، 10 ريال.
যেখানে আমি ভিডিও ধারণ করছি এখানে আপনার পাওয়া যায় বিভিন্ন মোবাইলের অ্যাক্সেসরিজ, তারপরে camera stand, mobile stand, earphone, জুতা, শার্ট, প্যান্ট, বিভিন্ন কিছু একদম অল্প দামে, 10 টাকা, 20 টাকা, 25 টাকার মধ্যেই কেনা যায়। 25 টাকা মানে 25 রিয়াল। সৌদি আরব থেকে যেহেতু ভিডিও ধারণ করছি, অবশ্যই টাকাটা এখানে রিয়াল হবে, জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তাই বন্ধুরা, ভিডিও দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক দিয়ে অনুপ্রেরণা যোগাবেন, সে কামনা করি। সাথে থাকুন এবং পুরো ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকুন।
5 سنين 5 سنين 5 سنين 30 आ जाओ आ जाओ आ जाओ, ले लो भाई ले लो भाई, सील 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 सील। نعم يعني
हाँ भाई, क्या दिल कह रहा है लेने का? ले लो ले लो।
হ্যাঁ।
चलो ठीक है। 20 रियाल 20 रियाल 20 रियाल 20 रियाल 20 रियाल 20 रियाल, आ जाओ आ जाओ, 20 रियाल 20 रियाल 20 रियाल 20 रियाल।
বন্ধুরা, ভিডিওটা আর দীর্ঘায়িত করলাম না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জীবিকার সন্ধানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন সেই কামনায় বিদায় নিলাম। আমি মোহাম্মদ আবু রাইহান, আল্লাহ হাফেজ।